সকাল সকাল ভারী কিছু খেতে ইচ্ছে করছে না? তাহলে আমার সাথে 1 মিনিটেই বানিয়ে নিন হালকা আর সুপার টেস্টি Veg suji toast. তো চলুন, এখানে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গাজর কুচি, পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর টমেটো কুচি। নিয়ে নিচ্ছি 1/3 কাপ সুজি আর 1/3 কাপ টক দই ব্যবহার করেছি, কাঁচা লঙ্কা দিয়েছি আর দিয়েছি চিলি ফ্লেক্স আর ধনেপাতা। স্বাদ অনুযায়ী নুন আর একটু চিনি দেবো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আমি এখানে আরও 1/3 কাপ টক দই ব্যবহার করেছি। দেন এটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর আপনারা যদি এটা বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কিন্তু লঙ্কাগুলো স্কিপ করতে পারেন। এটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি, 5 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। এখন একটা ব্রেডের মধ্যে এইভাবে সুজির মিক্সটা দিয়ে খুব ভালো করে স্প্রেড করে দেব। দেন তারপরে আমরা একটা ননস্টিক প্যানের মধ্যে 2 চামচ তেল দিয়ে ব্রেডটাকে দিয়ে লো ফ্লেমে একটা সাইড খুব ভালো করে গোল্ডেন করে ভেজে নেব। তো আপনারা এটা বাটারও করতে পারেন, তেলের জায়গায় বাটার ব্যবহার করতে পারেন। তো একটা সাইড আমার ভাজা হয়ে গেছে। দেন এটাকে আমরা উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে ভীষণ মজার লাগে। আর এই সহজ recipe টা যদি ভালো লাগে একটা লাইক দিন। আর রোজ সকালে এমন হালকা আর সুন্দর recipe পেতে চাইলে আমার পেজটা অবশ্যই ফলো করুন।